আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের জন্য যে আইটেমগুলো নিয়ে আসছি এগুলো একবার রিজনেবল প্রাইসের থেকে মোটামুটি মিডিয়াম দামের ভিতরে তিনটা আইটেমের উপর আজকে এই ভিডিওগুলো করব। আশা করি আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আর আপনারা যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে চান, আমাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও মাল নিতে পারবেন অথবা দোকানে এসে মাল নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা হলো Dhaka Islampur lion tower market, 15-16 নম্বর দোকান, ডাবল বেসমেন্টে আসলে ফোরকান ফ্যাব্রিক্স আপনারা পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করবেন, আশা করি আপনারা দ্রুত অর্ডার করে এই প্রোডাক্টগুলো নেবেন। প্রথমেই আপনাদের দেখাচ্ছি, দেখেন এগুলো হলো তাঁতের, তাঁত বুটিক্স বলে, খুব সুন্দর ভালো মানের এবং চমৎকার ডিজাইন এবং রিজনেবল প্রাইসের উপরে মাত্র 360 টাকায় এত সুন্দর কাপড়গুলো আমরা আপনাদের দিচ্ছি। দেখেন একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজের এই কাপড়গুলো আপনারা পাচ্ছেন 360 টাকা। আপনারা যে কোনো গ্রোথের মেঘরে এগুলো হবে। সাথে পাচ্ছেন একটা 2.5 গজের সালোয়ার আর প্লাস 2.5 গজের একটা ওড়না। দামটা কিন্তু খুব রিজনেবল রাখছি, মাত্র 360 টাকা। আপনারা আমাদের কাছ থেকে মন মতো আপনি 10 ডিজাইন থেকে 10টা, 20 ডিজাইন থেকে 20টা, 5 কালারে 5টা এইভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আজকে সব লেটেস্ট লেটেস্ট ডিজাইন এবং কালারগুলো আপনাদের দিচ্ছি মাত্র 360 টাকার ভিতরে তাঁতের মাল। দেখেন কি সুন্দর কালেকশন গুলো দিচ্ছি, এগুলো পছন্দ হবে আপনার কাস্টমার আপনার থেকে এগুলো পছন্দ করে নিবে। দেখেন কি সুন্দর ডিজাইন, দেখছেন পছন্দনীয় ডিজাইন গুলো, প্রতিটা ডিজাইনই আপনার পছন্দ হবে। চমৎকার কালার, আর এগুলো কিন্তু রঙের গ্যারান্টি আছে, আপনারা অবশ্যই এগুলো রং গ্যারান্টি দিয়ে আমাদের থেকে নিতে পারেন এবং আপনার কাস্টমারকেও আপনি এগুলো রং গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওয়াও, এই দেখেন ইয়েলো কালার উপরে চমৎকার সুন্দর ইয়েলো কালার, দামটা কিন্তু সেম মাত্র 360 টাকায় কত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে দিচ্ছি আরেকটা কালেকশন, কালেকশনের অভাব নাই রে ভাই, কত কালেকশন চান। ফোরকান ফ্যাব্রিক্স মানে কালেকশনে ভরপুর, একবার মন মাতানো ডিজাইন আর চমৎকার চমৎকার কালার আপনারা পেয়ে যাচ্ছেন 360 টাকায়। এগুলো হলো আপনার তাঁতের মাল, খুব সুন্দর বাংলাদেশি প্রোডাক্ট, খুব চমৎকার এবং ভালো মানের প্রোডাক্ট। আপনারা দ্রুত এগুলো অর্ডার করে নিতে পারেন এবং যেটা নেবেন আপনি সাথে সাথে স্ক্রিনশট দিবেন। আপনি স্ক্রিনশট দিলে আমাদের বুঝতে সুবিধা হয় আপনি কোন কালারটা বা কোন ডিজাইনটা চাচ্ছেন। কারণ আজকে ভিডিওতে আমি অনেকগুলো ডিজাইন দেখালাম, এখন আপনি যদি বলেন ভাই আমার তাঁতের এই মালটা দেন, আমার বুঝতে অসুবিধা হয়ে যায়। এজন্য আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন।
তো তাঁতের যে ডিজাইনগুলো দেখালাম আজকে এখানেই মানে সমাপ্তি করছি। এরপরে দেখাবো এখনকার সময় একটা জনপ্রিয় আইটেম, এগুলো হলো জমজমের আইটেম, খুব রিজনেবল প্রাইসে মার্কেট প্রাইস চ্যালেঞ্জ, মার্কেট প্রাইস চ্যালেঞ্জে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের দিচ্ছি মাত্র 750 টাকায়। জমজম কালেকশন, জমজম সুপারহিট কালেকশন, আপনারা এইগুলো নেবেন। দেখেন কি বড় সুন্দর কালেকশন, মাত্র 750 টাকায়। আমরা কিন্তু সাথে সাথে দামটা বলে দিই এই জন্য যেন আপনাদের বুঝতে সুবিধা হয় আপনি এইটার প্রোডাক্টের দামগুলো কত। মার্কেটে অনেক জমজম বের হয়েছে, কিন্তু আমরা এতটুকু বলতে পারি আমাদের কপিটা একবার মাস্টার কপি জমজম, এগুলো আপনারা নিতে পারেন অনায়াসে। আর এগুলো আপনারা নিয়ে 1000, 1950 টাকা আপনারা সেল করতে পারেন, কোনো সমস্যা নেই। খুচরা বাজারে আরো বেশি সেল করে, আপনার এত দরকার নেই, আপনার 200-250 টাকা লাভ হলে যথেষ্ট। আপনি এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র 750 টাকায় জমজমের কালেকশন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। নিবেন আর সেল করবেন। আপনারা এই প্রোডাক্টগুলো নিলে আপনার অবশ্যই আপনার সেলিং টা বেড়ে যাবে, কারণ এই প্রোডাক্টগুলো সত্যি ভালো সেল হয়, কাস্টমারের পছন্দ হয়, কাস্টমার এগুলো খুব পছন্দ করে না। আর কাপড়ের মানগুলো যেহেতু ভালো, কাস্টমার আপনার কাছ থেকে নেবে। এই দেখেন কি চমৎকার ডিজাইনটা, দেখেন, দেখলেই পছন্দ হবে, আপনার পছন্দ হবে, আপনার কাস্টমারের পছন্দ। আপনি কিন্তু অবশ্যই ফ্রন্ট সাইডে স্ক্রিনশট দিবেন। আর আমাদের এখানে প্রোডাক্ট নিতে হলে 500 টাকা অ্যাডভান্স করতে হয়, এটা হলো একটা প্রসিডিওর। আপনি সমস্যা নেই, আপনি যখনই প্রোডাক্ট নেবেন আপনার টাকাটা সেখান থেকে মাইনাস হয়ে যাবে। এই যে দেখে কি কালেকশন দিচ্ছি রে ভাই, জমজমের সেই রকম সেই রকম কালেকশন পাচ্ছেন আপনারা মাত্র 750 টাকায়। খুব সুন্দর কালেকশন, দেখলে মনটা জুড়িয়ে যাবে। জমজমের অনেক কালেকশন আছে, সব কালেকশন দেখাতে গেলে মাথা নষ্ট হয়ে যাবে। আমার কাছে জমজমের 30 থেকে 50টা কালেকশন আছে, এত বড় ভিডিও কেউই দেখে না, সেজন্য আমরা প্রতিটা ভিডিওতে অল্প অল্প করে আইটেম, 3-4টা আইটেম মিলিয়ে আমরা একটা ভিডিও করে থাকি। এই দেখেন খুব সুন্দর ডিজাইনটা, চমৎকার, পছন্দ হবে আপনার এবং আপনার কাস্টমারের। সবচেয়ে বড় কথা হলো আপনি মাল ঘরে সাজিয়ে রাখা লাগবে না, আপনি প্রোডাক্ট কাস্টমারকে দেখালে আপনার কাস্টমার পছন্দ করবে, আপনি বিক্রি করতে পারবেন, লাভ কম বেশ যেটাই হোক। তারপরে দিচ্ছে আরেকটা অরেঞ্জের উপরে, অরেঞ্জ এবং বেগুনি, দেখেন অরেঞ্জ এবং পার্পল কালারের উপরে দুইটা কালার কম্বিনেশন করে দেখেন কি সুন্দর ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে থেকে লাভ নেই, ব্যবসা করতে পারলে আপনার লাভ হবে, আপনারা পছন্দ করে নিতে পারবেন। এই দেখেন খুব সুন্দর কালেকশন, চমৎকার সুন্দর কালেকশন আপনারা নিয়ে যান এবং সেল করেন। সবচেয়ে বড় কথা হলো আপনারা সেল করলে আপনারা লাভ করতে পারবেন। ওয়াও, এই যে দেখেন কি সুন্দর কালেকশন রে ভাই, মাথা নষ্ট কালেকশন, ফাটাফাটি কালেকশন। আপনারা এগুলো দ্রুত অর্ডার করবেন। জমজমের আরো অনেক কালেকশন আছে, আপনারা দেখলে পছন্দ হবে। এই দেখেন কালেকশন গুলো, চমৎকার চমৎকার কালেকশন। তারপরে নিয়ে আসতেছি এগুলো পাকিস্তানি কপি বুটিক্স, খুব সুন্দর কালেকশন। আপনারা এগুলো আমাদের কাছ থেকে দেখে পছন্দ করে নিতে পারেন। দেখেন পুরো বডিটা এমব্রয়ডারি কাজ করা, ভালো মানের, একবার রুচিশীল মেয়েদের, দাম মাত্র 950 টাকা। কি সুন্দর কালেকশন দেখছেন, এগুলো কিন্তু খুব সুন্দর কাজ করা, ডলার ওয়ার্কের কাজ করা আছে। এটার ওড়নাটা দেখেন, ওয়াও, খুব সুন্দর ওড়নাটা। মাত্র 950 টাকায় এই পাকিস্তানি কালেকশন গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো পাকিস্তানি কপি, এগুলো বুটিক্স, পাকিস্তানি বুটিক্স বলতে যা বোঝায়। মাত্র 950 টাকায় আপনার এই প্রোডাক্টগুলো নেবেন। এগুলো একটি করে কালার হবে, আপনারা ইচ্ছা করলে 5 ডিজাইন থেকে 5টা, 10 ডিজাইন থেকে 10টা আপনারা নিতে পারেন। এটা হলো আপনাদের নতুন যারা আছে তাদের জন্য সুবিধা হয়, আপনারা মাল দেখে বুঝে নিতে পারেন। আর পুরনো যারা আমাদের আছে তারা তো সেট বাই সেট নেয়, তাদের জন্য আর কিছু বলার নেই। আপনি যখন পুরনো হয়ে যাবেন আপনিও সেভাবে নিতে পারবেন। তাই আমরা নতুনদের জন্য একটা ছাড়, যে আপনারা দেখে 5 ডিজাইন থেকে 5টা, 10 ডিজাইন থেকে 10টা আপনারা নিতে পারেন। এই যে দেখেন কি সুন্দর, পুরো মানে অফ হোয়াইটের উপরে কাজটা অফ হোয়াইট, খুব চমৎকার ডিজাইনটা দেখছেন, গলায় কাজ করাটা খুব সুন্দর মানিয়েছে। আপনারা এগুলো নিয়ে বিক্রি করতে পারেন। চমৎকার ডিজাইনের মাত্র 950 টাকায় আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওর শেষ ডিজাইন, এরকম কিন্তু সুন্দর ক্যাটালগ করা হবে, প্রতিটা এরকম ব্যাক করা এবং ক্যাটালগ করা হবে। আপনারা এই প্রোডাক্টগুলো নেন, নিয়ে আপনারা সেল করেন। কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক এবং ডিজিটাল প্রিন্টের উপরে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন। ওয়াও, চমৎকার ডিজাইনের কালেকশনগুলো আপনারা নেবেন এবং সেল করবেন। আপনারা লাভবান হন আমরা চাই, কারণ আপনারা ভালো করতে পারলে আমরা ভালো হবে। এর পাশাপাশি আমাদের কাছে প্যাটেল ডিজাইন আছে, তারপরে আপনার 500 টাকায় এগুলো আছে। আপনারা কি চান, ফোরকান ফ্যাব্রিক্সে আপনারা ব্যবসা করতে চাইলে সব পাবেন। আর ফোরকান ফ্যাব্রিক্সে আসার অনুরোধ জানিয়ে আমি এখানে শেষ করছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।